আমি আমাদের পরম শ্রদ্ধেয় মাওলানা হোসেন আহমদ সাহেবকে আমাদের উদ্দেশ্যে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি পবিত্র মাস, বরকতময় মাস, রমজানুল মুবারকের মতো একটি মাস, যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন বান্দাদের উপর, এবং যেই মাসে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন, এবং যেই মাসে যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে এমন সব বান্দাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এমন এক বরকতময় মাস রমজানুল মুবারক মাস, যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যেই মাসটাকে কোরআন নাজিলের মাস বলা হয়েছে কোরআনের মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, অর্থাৎ এটা হলো এমন এক মাস যেই মাসের মধ্যে কোরআন নাজিল করা হয়েছে। এমন বরকতময় মাস, কোরআন নাজিলের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাসে রোজা রেখে আমাদেরকে একটি বিশেষ ইফতারি মাহফিলের আয়োজনে আমাদেরকে আসার এবং বসার এবং কিছু আলোচনা শোনার, দিনই কিছু বিষয় আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রমজান মাস এটা পবিত্র একটা মাস। অন্যান্য মাস 11টা মাস যেমন, আর রমজান মাস তার চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম একটা মাস। এই মাস হলো মুমিন বান্দা যারা আছেন, যারা মুসলমান, প্রকৃত ইমানদার মুমিন মুসলমান, তাদের জন্য একটা মৌসুম। কিসের মৌসুম? যেমন গরমের একটা মৌসুম থাকে, শীতের একটা মৌসুম থাকে যারা ব্যবসা করেন তাদের জন্য, এবং গ্রীষ্মকালীন একটা মৌসুম থাকে, এবং বিভিন্ন মৌসুম থাকে যারা ব্যবসা করেন। তারা ওই মৌসুমটাকে বাস্তবায়ন করার জন্য, ওই মৌসুমে তারা সাকসেসফুল হওয়ার জন্য তারা মৌসুম আসার আগে থেকেই তারা তৈয়ারি নেন, প্রস্তুতি নেন, যাতে তাদের মৌসুমটা তাদের সফল হয়, তারা ওই মৌসুমে ভালো ব্যবসা করতে পারেন, ইনভেস্ট করতে পারেন। এই জন্য তারা আগে থেকেই প্রস্তুতি নেন। বড়দের ইতিহাস থেকে যেটা আমরা জানি যে আমাদের বড়রা, আমাদের আকাবিররা রমজান আসার 6 মাস আগে থেকে তারা প্রস্তুতি নিতে থাকতেন। রমজান আসার আগে থেকেই তারা রমজান আসার 6 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন। তারা সারা বছরটাকে দুইটা ভাগে ভাগ করতেন। 12টা মাসকে তারা দুইটা ভাগে ভাগ করতেন। একটা হলো রমজানের আগের 6 মাস, আর একটা হলো রমজান সহ 6 মাস। রমজানের আগের যে 6 মাস, এই 6 মাসে তারা শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। যখন রমজান আসতো তখন তারা কোমরের মধ্যে গামছা বেঁধে, ওয়াশাদ্দাল মিজার, হাদিসে পাকে এসছে যে কোমরের মধ্যে লুঙ্গি বেঁধে গামছা বেঁধে তারা আমল করতেন। যত পারতেন তারা নফল আমল, ফরজ তো ফরজ ওয়াজিব এগুলো তো তারা পালন করতেন, অন্যান্য নফল কোরআন শরীফ তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যা পারতেন খুব বেশি বেশি করতেন, নিজে করতেন, পরিবারদেরকে করাইতেন এবং তাদের অধীনস্থ যারা ছিল তাদেরকে করাইতেন, তাদের শাগরেদদেরকে করাইতেন। সবাইকে তারা বেশি বেশি করে নেক আমলের প্রতি উৎসাহিত করতেন, মনোযোগী করে তুলতেন। রমজানের মধ্যে যে আমলগুলো তারা করতেন, রমজান যখন শেষ হতো, রমজান শেষ হওয়ার পরে তারা বাকি যে 5টা মাস, এই 5টা মাসে তারা দোয়া করতেন, আয় আল্লাহ, আমরা রমজান মাসে যে আমলগুলো করেছি এই আমলগুলোকে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। তারা এইভাবে কি করতেন? খালি দোয়া করতেন। 5 মাস তারা দোয়া করতেন। প্রথম 6 মাস তারা দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। রমজান মাস যখন আসতেন তখন তারা খুব আমল করতেন। রমজানের পরের 5 মাস তারা কি করতেন? এই দোয়া করতেন, আয় আল্লাহ, আমরা রমজানে যত আমল করেছি এই আমলগুলো কবুল করে নেন। এভাবে তারা সারা বছর তাকে কাটাতেন। তাদের মূল মাকসাদ ছিল রমজান, অর্থাৎ রমজানে তারা কিভাবে বেশি বেশি করে আমল করতে পারেন, এটাই হলো তাদের মূল মাকসাদ। এখন আমার বলার উদ্দেশ্য হলো, রমজান মাসটা আল্লাহ তাআলা আমাদের জন্য হাদিয়া হিসেবে দিয়েছেন, তোহফা, হাদিয়া। কেন দিয়েছেন? রোজা আমাদের জন্য কেন ফরজ করেছেন? আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, হে মুমিন বান্দারা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু যে আমি তোমাদের উপরেই ফরজ করেছি বিষয়টা এমন নয় যে সারাদিন না খেয়ে থাকবে, এটা তো আমাদের জন্য কষ্ট। আল্লাহ তাআলা আমাদের উপরই কষ্টটা চাপিয়ে দিলেন, বিষয়টা কিন্তু এমন নয়। এই রমজান আমাদের পূর্ববর্তী জাতি যারা ছিলেন, উম্মাহ যারা ছিলেন, আল্লাহ তাআলা তাদের উপরও ফরজ করেছেন। মুফাসসিরিনে কেরাম এই অংশটাকে বলেন, এই অংশটা আল্লাহ তাআলা উল্লেখ করে মূলত আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে এখানে ঘাবড়ানোর কিছু নেই, আমরাই শুধু কষ্ট করছি না, আমাদের পূর্ববর্তী জাতি যারা ছিলেন তারাও রোজা রেখেছেন। তো কেন আল্লাহ তাআলা আমাদেরকে রোজা দিয়েছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। তো মুত্তাকি এটা রোজার সাথে খাস করেছেন, অন্যান্য ইবাদত তো ছিল, রোজা নামাজ ছিল।